নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর গজ উকিলের হত্যা রহস্যের নবম অধ্যায়। চলুন তাহলে শোনা যাক। মরি বাঁচি করে এক নিঃশ্বাসে ছুটে ছুটে বর্ধমান স্টেশন পর্যন্ত এসে বিনা টিকিটে যাত্রী হয়ে একেবারে কলকাতার মাটিতে পা দিয়ে ট্যাপার মদনা নিঃশ্বাসটা ফেলে। তারপর মদনা বলে, দেখলি বলেছিলাম কি না? ট্যাপা বলে, তাই দেখলাম, উ কি দৃশ্য! একই মানুষ এদিকে দুটো ছেলে মেয়েকে নিয়ে আহ্লাদে ভাসতে ভাসতে পথ দিয়ে আসছে, আবার সেই মানুষই রাস্তার ধারে গাছতলায় দাঁড়িয়ে সেই দিক পানে হাঁ করে তাকিয়ে আছে। তার মানে মানুষ নয়। আচ্ছা ট্যাপা, আমরা কি বল দেখি? বুদ্ধু ভুতুম, এছাড়া আর কি। কিন্তু ওরা কি আর বুঝতে পারছিল যে মান্যগণ্য গুপি মুক্তার কেউ তার গেনুপেশি উঠতে বসতে বুদ্ধু ভুতুম বলেছেন? না বলবেনই বা কেন? যে মানুষ আচমকা নিরুদ্দেশ হয়ে গিয়ে 2 মাস পরে বাড়ি ফিরে চেঁচিয়ে চেঁচিয়ে পিসিকে জিজ্ঞেস করতে পারে, পিসি তোমার মাথায় ও কার গামছা? তাকে ও ছাড়া আর কি বলা যায়? অন্তত গেনু পিসির অভিধানে ওর থেকে উপযুক্ত বিশেষণ আর নেই। গুপি বাড়ি ছাড়া হয়ে অবধি পিসি আর দুপুরবেলা বাড়িতে টিকতে পারে না, মনটা হু হু করে। তাই ভাত কটা খেয়েই মলা দৌড় দে বলে পাড়া বেড়াতে বেরিয়ে যান। পিসির দিবানিদ্রা গেছে, রোদে পুড়ে পুড়ে বড়ি আচার আমসত্ত্ব বানানো গেছে, ডাটি ভাঙা চশমাটা চোখে লাগিয়ে মহাভারত পড়াও গেছে। সারা দুপুর শুধু এ বাড়ি ও বাড়ি বেড়ানো সার হয়েছে। মলয় কুসুমেরও তাসের আড্ডা ঘুচেছে। গেনু পিসি হুকুম দিয়েছে, খবরদার বেরোবি না, বেরোলে নোড়া মেরে পা খোড়া করে দেব। বাবু যদি হঠাৎ বাড়ি ফেরে, বাড়িতে তালা ঝোলানো দেখে ফিরে যাবে, এই তুই যাস। এছাড়া তিনি মলয় কুসুমকে এ কথাও শুনিয়েছেন যে তার ওই তাসের আড্ডাটাই হচ্ছে যত নষ্টের গোড়া। সেদিন যদি মলয় আড্ডায় না যেত তাহলে কি আর গুপির নিরুদ্দেশ হয়ে উঠতে পারত?
মলয় কুসুমও সেটা অনুধাবন করে মরমে মরে গিয়ে ঝরা কুসুম হয়ে গেছে। সত্যিই তো, মলয় থাকলে বাবুর সাধ্য কে ছিল আনন্দ নাড়ু ফেলে রেখে এক বস্ত্রে নিরুদ্দেশ হয়ে যাওয়া? অনুতাপে কাতর মলয় এখন দুপুরে বসে বসে হারমোনিয়াম শেখে। কমলা ভবনের অন্য অন্য ফ্ল্যাটের লোকেরা বলে, আহা, এই শেখাটা যদি মলয় 2 মাস আগে শিখত তাহলে গজপতি উকিল খুন হতো না, গুন্ডারা ভয়ে কেটে পড়ত। সে যাই হোক, সেই দিন দুপুরে গেনু পিসি খাওয়া দাওয়া সেরে বেরোতে যাচ্ছেন। দরজা খুলতে গায়ের ওপর এসে পড়ল এক ঝলক রোদ। গেনু পিসি থমকে দাঁড়িয়ে পড়ে নিজ মনেই বলে ওঠেন, উফ কি তাত! এই তো পরশু পর্যন্ত শীত ছিল, আর ফাগুন পড়েছে, কি ফাগুনে আগুন ছুটিয়ে দিচ্ছে। মলা, এই মলা, একখানা গামছা ভিজিয়ে পাট করে নিয়ে আয় দেখি। মলায় তৎক্ষণাৎ হুকুম পালন করে হাজির। গেনু পিসির চোখ কুঁচকে বলেন, এখানে আবার কোথায় পেলি? মলাই বলে, কেন ঠাকুমা, আপনার ঘরের দেয়ালে পেরেকে এটা নেবেন না? এনেছিস যখন থাক। বলে গেনু পিসি সেই পাট করা ভিজে গামছাখানা মাথায় দিয়ে রাস্তায় পা দিয়েছেন, আর অমনি সামনে মূর্তিমান গুপি মুক্তার। এহেন অভাবিত আশ্চর্য ঘটনায় চমকে গিয়ে গেনু পিসি চেঁচিয়ে ওঠেন, কে গুপি? কিন্তু গুপি সে প্রশ্নের উত্তর না দিয়ে আরো অবাক করে দিয়ে প্রশ্নই করে বসেন, গামছাখানা কার পিসি? এতেও যদি গেনু পিসি ভাইপোকে বুদ্ধ না বলেন তো কিসে বলবেন? রেগে রেগে জিজ্ঞেস করবেন না গুপির গামছাখানা তিনি খেয়ে ফেলেছেন কি না, একবার একটু ভিজিয়ে পাট করে মাথায় চাপা দিলে গামছা ক্ষয়ে যায় কি না। আর এতদিন পরে ফিরে এসে তুচ্ছ একটা গামছার কথা তোলা বুদ্ধ ভূতমের মতন কাজ হচ্ছে কি না। কিন্তু গুপি মুক্তারের এতে কিচ্ছু এসে যায় না। গেনু পিসির কাছে বকুনি খাওয়া তার চিরকালের স্বভাব। শুধু দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা অনেক কিছু হলো এই ভেবে। গামছাখানা যদি সেদিন পিসি তারের থেকে তুলে নিজের ঘরের দেওয়ালের পেরেকে না রাখত যেত। গেনু পিসি কড়া মেজাজে বলেন, রেখেছিলাম মন্দ করেছিলাম, বাতাসে উড়ে গেলে বুঝি ভালো হতো।
আর কি বলার আছে? ভালো হতো কি মন্দ হতো সে কথা বসে গেনু পিসিকে বোঝায় কে? উনি তো আবার ততক্ষণে ফিরে বাড়ি ঢুকে গুপির জন্য লুচি ভাজতে বসেছে। এখন নাকি গুপি মোক্তারের বেশ কিছুদিন ঘি দুধ খাওয়া দরকার। গুপির অবশ্য এতে আপত্তি নেই, এখন তো তার মাথায় গন্ধমাদন পর্বত। গজপতি হত্যা রহস্য ভেদ তো এখনো বাকি। তদবির তদারক করতে হবে, থানা পুলিশ করতে হবে এবং ওই ১৩ নম্বর ফ্ল্যাটের দ্বারোদ্ঘাটন কাজটি করতে হবে সমারোহ সহকারে। গেনু পিসিকে কিছু বলে ফেলবার সাহস নেই, তাহলে সেই গোপনীয়টা কথাটি তক্ষুনি সারা কলকাতায় লোক জেনে ফেলবে। কথার সঙ্গে শুধু মলয় কুসুম। মলয় কুসুমের কাছেই জানা গেল ইন্সপেক্টর কেবু ঘোষ গেনু পিসিকে জেরা করতে এসেছিল। পিসি পুলিশ ডাকবার ভয় দেখিয়ে তাকে ভাগিয়েছে। এমনকি পুলিশে না কুলোলে জজ ডাকতে হুকুম দিয়েছেন মলয় কুসুমকে। গুপি এখন ছুটতে হচ্ছে কেবু ঘোষের কাছে, ছুটতে হচ্ছে যারা গজপতি উকিলের মৃতদেহ নিয়ে গিয়ে হাসপাতালে দিয়েছিল তাদের কাছে, আরও কত কত সকলের কাছে। নাইবার খাইবার সময় নেই গুপির। এমনই ছোটাছুটি করতে করতে হঠাৎ একদিন ট্যাপা আর মদনার সঙ্গে দেখা। মোড়ের মাথায় দাঁড়িয়ে চিনে বাদাম চিবোচ্ছিল। গুপি থমকে বলেন, কি হে, তোমরা এখানে কবে চলে এলে? দুজনে একসঙ্গে বলে, নরসু। নরসু সেটা আবার কি? কেন, কাল পরশু জানেন না? তেমনই নরসু খরসু হরসু ধরসু টরসু বরসু। হয়েছে হয়েছে, বুঝেছি। তা চলে এলে যে, বেশ তো একখানা চাকরি পেয়েছিলে, যত ইচ্ছে ভূতের নৃত্য করবার, এমন একটা মারকাটারি চান্স কার ভাগ্যে জোটে? মদনা হাত জোর করে কপালে ঠেকিয়ে বলে, কাজ নেই আমাদের অমন চাকরিতে, ভূতের আন্ডারে কাজ করবার বাসনা আর নেই। গুপি মোক্তার বলেন, এই দেখো, এখনো সেই পুরনো কথা কেন? শুনেছ তো ব্যাপারটা? শুনলে কি হবে? টেপা মাথা নেড়ে বলে, শোনা কথায় বিশ্বাস করতে নেই, নিজের চোখে যা দেখলাম তার ওপর কথা আছে। কি আবার দেখলি? মদনা ট্যাপা দুজনেই বলে ওঠে, কি দেখলাম? দেখলাম একই লোক একসঙ্গে এখানে ওখানে সেখানে গরুর গাড়ি চড়ে মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে আসছে, আবার সেই পথে দাঁড়িয়ে সেই আশাটাই দেখছে। এরপরে আবার থাকতে বলেন মোক্তারবাবু।
গুপি মুক্তার হো হো করে হেসে উঠে বলে, উফ, সে রহস্য বুঝি ভেদ হয়নি এখনো তোদের কাছে? যাক হবে হবে, এই সামনে সোমবারে সব রহস্যের ভেদ হবে। সোমবার বেলা 2টোয় একটি জমজমাট আষাঢ় বসবে গজপতি উকিলের সেই 13 নম্বর ফ্ল্যাট ঘরে। ট্যাপার মদনা চেঁচিয়ে বলে, সর্বনাশ, আমরা সেখানে যাচ্ছি না। গুপি মুক্তার আশ্বাস দেন, আরে আমি তো আছি, দেখবি সবাই থাকবে। এই সোমবারের খবর বর্ধমান জেলার বড়গ্রামেও গেছে, মানে পাঠানো হয়েছে খবর। সেখানে এখন সাজ সাজ রব। জগদ্দলবাসিনী বলে রেখেছে, সাত জন্মে কলকাতা দেখিনি সে, এবারে গিয়ে কালীঘাট, দক্ষিণেশ্বর, চিড়িয়াখানা, থিয়েটার, সিনেমা সব দেখে তবে ছাড়বে। আর গন্ধেশ্বরী বলেছে, আর কিছু না হোক কলকাতায় যে সার্কাস হচ্ছে সেটা না দেখে ছাড়বে না, এবং কলকাতার দোকানে শাড়ি কিনবে গাদা গাদা। বাবা তো বলেছে আর কিপটেমি করবে না, আর তাকে উইল করে সব টাকা দিয়ে দেবে। গণপতি অবশ্য শখ সাধ কিছু নেই, শুধু কলকাতায় এসে একটা চশমা করাবে, চশমার দরকার। খুব দুঃখ করে বলেছে, নির্ঘাত চোখ খারাপ, না হলে দাদাকে কি আর সে চিনতে পারে না। তা যে যে ইচ্ছে নিয়ে আসুক, আসছে সকলেই। নমস্কার, শেষ হলো নবম অধ্যায়। খুব শীঘ্রই নিয়ে হাজির হব দশম অধ্যায়। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর গল্প শুনে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, সেটা ভালো খারাপ বিচ্ছিরি সুচ্ছিরি যাই হোক না কেন কমেন্টে জানাবেন। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।